আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম পারফেক্টভাবে কিভাবে আপনারা দুধ চা তৈরি করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিব। দুধ চা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, তবে এক একজনের ঘরের চা এক এক রকম হয়। কিভাবে এই দুধ চাটা তৈরি করলে দোকানের মতো একদম পারফেক্ট আর ক্রিমি হবে আর স্বাদে গ্রানে হবে অতুলনীয়। আর ছোটোখাটো দুই একটা টিপস থাকবে যেগুলো ফলো করলে আপনাদের চাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এই চাটা তৈরি করতে আহামরি কোনো উপকরণের প্রয়োজন নেই। আমরা সবসময় যেভাবে চা তৈরি করি ওইভাবে কিন্তু তৈরি করা যায়, শুধুমাত্র প্রসেসটা একটু আলাদা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই দুধ চাটা তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় বসায় দিছি আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। 3 কাপ পরিমাণ দিয়ে দিব লিকুইড দুধ। এই দুধটা কিন্তু কাঁচা লিকুইড দুধ, জাল করা না। আমি আজকে 3 কাপ পরিমাণ চা তৈরি করব, এই জন্য এখানে 1 কাপ পানি আর 3 কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। এখন অনবরত নেড়েচেড়ে এই লিকুইড দুধটাকে বলক উঠিয়ে নিব। দুধটা জাল হতে থাক, এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানেই নিয়ে নিছি এলাচ 3-4টা আর কিছুটা পরিমাণ আদা এইভাবে থেতো করে নিছি। এখন এই মশলাগুলো একটা সাইডে রেখে দেব। এদিকে দুধটা কিন্তু একদম পারফেক্টভাবে বলক চলে আসছে। আর চা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপর জাল করবেন, তাহলে কিন্তু এই চাটা অনেক বেশি ক্রিমি হবে। যখনই লিকুইড দুধটা একদম পারফেক্টলি বলক চলে আসছে, ওই পর্যায়ে এসে 2.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চা পাতা। এখন এই চা পাতাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একদম পারফেক্টলি চায়ের পাতার কালারটা চায়ের সাথে পারফেক্টলি মিশে যাচ্ছে। যত জাল হবে ততই কিন্তু কালারটা ফুটে উঠবে। আর এখন কিন্তু কোনোভাবে চিনি দেওয়া যাবে না, যখন একদম পারফেক্টলি কালারটা চলে আসবে তখন এখানে চিনি অ্যাড করতে হবে। সবাই কিন্তু চা তৈরি করি, তবে সবার চায়ের টেস্ট কিন্তু এক হয় না। এই জন্য ছোটোখাটো টিপস ফলো করলে আপনাদের চাটা কিন্তু একদম ক্রিমি আর অনেক বেশি মজাদারও হবে। এভাবে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত রান্না করে নিছি। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। অবশ্যই এখানে চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর অ্যাড করবেন। দিয়ে দিলাম এলাচ আর থেতো করে রাখা আদা।
এখন ঠিক এইভাবে রান্না করব আরও 2 থেকে 3 মিনিট। চিনি দেওয়ার পর কিন্তু পানি ছাড়ে, চিনির নিজস্ব একটা পানি আছে, তো ওই পানিটা কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিলেই কিন্তু চাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যাদের কাছে চা বেশি প্রিয় না তারাও কিন্তু শীত এলে কম বেশি চা খায়, আর চাটা যদি হয় এমন মজাদার তাহলে কিন্তু সবাই প্রতিদিন তৈরি করে খাবে। এভাবে আমি 3-4 মিনিট রান্না করে নিছি। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর ঢাকনা লাগিয়ে 30 সেকেন্ডের মতো এইভাবেই রেখে দেব। 30 সেকেন্ড এইভাবে রাখার ফলে এখানে যে আমি আদা আর এলাচিটা দিছি ওটার ঘ্রাণটা খুব সুন্দরভাবে চায়ের ভিতর প্রবেশ করবে। দেখতেই পাচ্ছেন চাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই চাটাকে আমি ছেঁকে নেব। এখন দুইটা মগের ভিতর নিয়ে চাটাকে ঠিক এইভাবে কিছুক্ষণ নেড়ে দেব, যাতে করে চায়ের ভিতর সুন্দর একটা বাবলস ওঠে। দোকানের চা কিন্তু ঠিক এইভাবেই সার্ভ করা হয়। এখন গরম গরম পরিবেশন করুন। দেখতেই পাচ্ছেন কত বেশি ক্রিমি হয়েছে। আমি যতটুক বানাইছি ততটুকু কিন্তু 3 কাপ পরিমাণ চা হয়েছে। 1 কাপ যে পানি এখানে ব্যবহার করেছিলাম ওই পানিটা কিন্তু আমি জাল করতে করতে শুকিয়ে নিছি। তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার ক্রিমি, অনেক বেশি ফ্লেভারফুল দুধ চা। এভাবে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।